আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে কথা বলবো ক্যাশ সেভিংস, স্পাউস ভিসায় ক্যাশ সেভিংস নিয়ে। তো স্পাউস ভিসায় যদি ইনকাম নাও থাকে, তাহলে ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্টস ক্যাশ মানে নগদ টাকার মাধ্যমেও, যেটা ব্যাংকে জমা থাকে সেভিংস, সেটার মাধ্যমেও কিন্তু স্পাউস ভিসায় ব্রিটেনে আসা যায়। আমি শুধুমাত্র গাইডলাইন্সটা দিব, বিস্তারিত আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। এটা হচ্ছে বর্তমানে সেভিংসের অ্যামাউন্ট হচ্ছে 88,500 পাউন্ড, 88,500 পাউন্ড বা ইকুইভ্যালেন্ট মানি বা সমান পরিমাণ মানি। এটা হচ্ছে ক্যাশ নর্মালি কাউন্টে আসে 16,000 বা তার মানে 16,000 উপরে যদি থাকে সেটাই হিসাবের মধ্যে আসে। Cash saving held above 16,000 which held in applicant or applicant partner's name at least 6 months prior to the date of application. Date of application এর কমপক্ষে 6 মাস পূর্বে এটা থাকে। Prior to the date of application minimum 6 mass applicant বা তার পার্টনারের অ্যাকাউন্টে থাকবে। Currently level of cash saving required is 88,500, unless অন্য কিছুর সঙ্গে মানে যদি করা হয় না, তাকে শর্ট পড়লেও সেভিংস দিয়েও এটা কাউন্ট করা যায়। Key evidence to provide personal bank statement showing that at least level of cash saving relied upon in the application has been held an account or accounts in the name of the person and their partner or their in the name of the person and their partner jointly throughout of 6 months prior to the date of applications. হ্যাঁ, এটা থাকতে হবে 6 মাস। The key evidence to provide personal bank statement showing at least at the date, at least the level of cash saving relied upon, এটা থাকতে হবে। অ্যাকাউন্টস অর অ্যাকাউন্ট সমূহে থাকতে হবে in the name of person, ওই পার্সনের নামে যিনি আসবেন, অথবা partners jointly throughout the period of 6 months prior to the date of application, date of application করার আগে। আর ডিটেলস তো আপনার নিজ দায়িত্বে দেখে নেবেন। ভালো থাকবেন, কথা হবে। আসসালামু আলাইকুম।